আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগত। আমি প্রথমেই দেখাচ্ছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ফুল এর মালা তৈরি করা হচ্ছে এবং আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, সুন্দর ভিডিও, ভক্তদের ভিড় রয়েছে। এই বাগবাজারে মায়ের যে বাড়ি, মায়ের বাড়িতে ভক্তদের ভিড়ে আজ মহা ধুমধামে উদযাপিত হচ্ছে মায়ের 173তম জন্মতিথি পালন। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন ভক্তদের ভিড়, ভক্ত সম্মেলন হচ্ছে এখানে এবং সুন্দরভাবে বাগবাজারে এই মায়ের বাড়িকে কিন্তু সাজানো হয়েছে। মা সারদার যে বাগবাজারের বাড়ি, এই বাগবাজারের বাড়িতে কিন্তু আজ পালিত হচ্ছে ভক্তদের ভিড়ে মায়ের 173তম জন্মতিথি উদযাপন। দেখুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে। মা সারদার বাগবাজারের বাড়িতে আজ মহা ধুমধামে উদযাপিত হচ্ছে ভক্তদের ভিড়ে, ভক্ত সমাগমে মায়ের অর্থাৎ মা সারদার 173তম জন্মতিথি।
ব্রহ্মযুক্ত নিত্য শক্তি সৃষ্ট জীব পালিকা রামকৃষ্ণ শক্তি শুদ্ধ বুদ্ধি মুক্তিদায়িকা।
দাঁড়িয়ে পড়ে ফটো তুলি।
দায়িনী तं নমামি সারদাং বিশ্বমাতৃরূপিণী, तं নমামি সারদাং বিশ্বমাতৃরূপিণী। রামকৃষ্ণ পূজিতাং সুপাবনীং ভবেশ্বরী দৃষ্টিপাত।
হ্যালো। দুজন করে করুন, দুজন করে আপনিও চলে আসুন, তাড়াতাড়ি হবে।
কৃষ্ণ শক্তি শুদ্ধ বুদ্ধিমুক্তিদায়িকা, রামকৃষ্ণ ভাবসিক্ত রামকৃষ্ণ বল্লভা, রামকৃষ্ণ ভাবসিক্ত রামকৃষ্ণ বল্লভাं तं নমামি সারদাं বিশ্বমাতৃরূপিণী। কৃষ্ণ শুদ্ধ নিত্য ভক্তিদান তৎপরা तं নমামি সারদাं বিশ্বমাতৃরূপিণী।
চলো মা, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে চলে যাবো।
দাঁড়িয়ে পড়বেন না, চলুন চলুন।
আপনারা একটু দাঁড়িয়ে যান।
ওখানে একজন দাঁড়াও, দাঁড়াও।
এই তো ওখানে দাঁড়া। চলে এসো, এইখানটায়, হ্যাঁ।
এখানে ঠাকুরের মন্দিরটা করা হয়েছে, তারপরে কোনখানটাতেই হয়েছে।
আপনি চলে আসুন না, চলে আসুন না, কারণ পিছনে লোক আছে তো।
মোবাইলটা বন্ধ রাখো।
মোবাইল অফ করুন, মোবাইল অফ করুন। আজকে মোবাইল অফ করুন।
মা গো মা আমার, জয় মা, ভালোবাসায় ভরা তুমি মা। জয় মা, মা গো মা আমার।
চট করে চট করে যাদের প্রণাম হয়ে গেছে চলে আসবে, যাদের
ওদিকে যা হচ্ছে হচ্ছে, আমরা এখানটা ঠিক রাখবো।
জয় মা।
যারা নিয়ে এসছে ফুল, তারা
চলুন চলুন তাড়াতাড়ি, আমি জানি।
ও ঠিক আছে, ঠিক আছে, কিন্তু লাইনের জন্য বলছি।
না না, ঠিক আছে, একদম না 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 না, একদম না, একদম না।
মনটা কি রাখা হ্যাঁ হ্যাঁ, তাও তো মায়ের সন্তান, পরিষ্কার কথা।
ঠিক ঠিক, একদম একদম, সবাই সবাই একই।
চলুন চলুন চলুন। আচ্ছা, আপনার তো কোনো ব্যাপার নেই তো? চলুন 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 চলুন।
নিচু হবেন না দিদি, দিদি আজকের দিন মানুষ দাঁড়িয়ে
প্রচুর পিছনে দাঁড়িয়ে আছে। ওই যান, আসুন, প্রণামী ওখানে দিয়ে দেবেন, মাকে প্রণাম করবেন।
ওইদিকে প্রণামী বাক্স, ওদিকে ওদিকে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, কোথায়? ওই তো, ওই তো, আপনার টাকা। ও আসুন আসুন।
দাদা, আপনার নাম আর পরিচয়টা যদি একটু।
আমার নাম সুমন দাস, আমি উদ্বোধনের পাবলিকেশন ডিপার্টমেন্ট থেকে।
আজকের এই যে 173তম মায়ের জন্মতিথি, এই উপলক্ষে এই মায়ের বাড়ি থেকে কি কি বিশেষ অনুষ্ঠান আপাতত হচ্ছে?
দেখুন, এই মায়ের এটা 173তম জন্মতিথি, আর এই অনুষ্ঠানের প্রস্তুতি আমরা অনেক আগে থেকেই শুরু করে দিই। যেরকম আজকে দেখছেন এই বুক স্টল, তারপরে বিভিন্ন ধরনের এখানে মেডিকেল সার্ভিস হোক, বিভিন্ন বই, নতুন বই কিছু আজকের দিনে প্রকাশিত হয়, যেরকম এবছর 12টা বই প্রকাশিত হয়েছে। এছাড়াও আনুষঙ্গিক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে, যেটা মায়ের সকালবেলা মঙ্গল আরতি থেকে শুরু হয় ভোর 4টে 4:30 থেকে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানগুলো হতে থাকে পরপর পরপর। এটা আমাদের রাত 8টা পর্যন্ত চলবে এবং এই স্টলও আমাদের রাত 8টা পর্যন্ত চলবে।
এখনো পর্যন্ত মায়ের এই বাড়িতে মায়ের কাছে দর্শন করতে গিয়ে প্রচুর ভিড় দেখছি, কত লোক আজকে এসেছে মনে হয়?
না, এরকম ভিড় প্রতি বছরই হয়, মায়ের তিথি পুজোতেও হয়, মায়ের পদার্পণ দিবসও হয়। মায়ের টানে মায়ের কাছে আসেন ভক্তেরা, মায়ের কাছে আশীর্বাদ চান, সুস্থ থাকুক, ভালো থাকুক সকলে। মায়ের ওপর অগাধ বিশ্বাস, তার জন্য দেখুন বয়স্ক বয়স্ক যারা আছেন তারাও আসছে এবং যারা যুবক যুবতীরা আছে তারাও আসছে।
আজকে যারা ভক্তরা মাকে দর্শন করে যাচ্ছেন তাদের হাতে কি, তারা কি প্রসাদ আজকে গ্রহণ?
হ্যাঁ, তাদের সকলের জন্য আজকে দেখুন মায়ের বাড়িতে প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা থাকে, বসে প্রসাদ, যেটা খিচুড়ি হোক তরকারি হোক দেওয়া হয়। কিন্তু আজকের দিনে সেটার সুযোগ নেই, এত লোককে একত্রে বসিয়ে খাওয়ানোর সম্ভব না, তার জন্য আর যার জন্য এখানে যেসব ভক্তরা মায়ের দর্শন করে ওদিক দিয়ে বেরোচ্ছে তাতে শুকনো কিছু প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে।
আর আর একটা বিষয় একটু জানার ইচ্ছা আছে যে মায়ের এই যে বাগবাজারে থাকার সময় কোনো গুরুত্বপূর্ণ ঘটনা এমন কিছু ঘটেছিল যেটা আপনাদের শুনিয়েছেন?
গুরুত্ব, মা দেখুন, মা এখানে বিরাজিত ছিলেন, এটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস। অলৌকিক ঘটনা বলতে এখানে কিছু বলতে পারছি না আমি।
কি বলবেন, মানে এই যে আজকে একটা শুভ দিনে এত ভক্ত ভিড়, মাকে আসছে, সবাই দর্শন করে যাচ্ছে, কি বলবেন, সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে বলবো যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর মানুষ যেরকম মায়ের ভক্তি এখানে আছে এবং স্বামীজির বিভিন্ন বইপত্রগুলোর জন্য এখানে আসে, মানুষের আরো বেশি এখানকে আসার আকর্ষণ এক তো মায়ের তিথি পুজো, ওপর দিয়ে এখানে নতুন কি বই প্রকাশিত হচ্ছে সেই আকর্ষণটাই তাই থাকে। সেরকম প্রত্যেক বছরই আমাদের নতুন নতুন বই বেরোবে, ভক্তরা পাঠকরা আগ্রহী থাকে এবং আমরা চেষ্টা করব সেই পাঠকদের যতটা মানে পূরণ করার, মানে নিজেদের রসদ পূরণ করার ততটা করার চেষ্টা করবো আমরা।
আর একটা বিষয়, এই বাগবাজারে মায়ের সঙ্গে বহু ইতিহাস জড়িয়ে রয়েছে। একদিকে যেমন মা এখানে ছিলেন, পাশাপাশি মা যে ঘাটে স্নান করতে মায়ের ঘাট বলে পরিচিত, কতটা ভালো লাগে এটা, মানে আপনার জগতে জন্ম।
দেখুন দেখুন মায়ের সব থেকে বড় জিনিস যে সকালে উনি গঙ্গায় চান করবেন, ঠিক আছে, যার জন্য ঘাটের কাছে এখানে বাড়ি নেওয়া হলো, শরৎ মহারাজ ব্যবস্থা করলেন যাতে এখান থেকে মা সকালবেলা গিয়ে গঙ্গায় গিয়ে স্নান করে আসতে পারেন। এবং ঘাটে যেহেতু মা যেতেন সেই থেকে সেখানে মায়ের বাড়ির ঘাট নামে পরিচিত হলো এবং এখনো যেটা পরিচিত।
আপনার নাম আরেকবার যদি পরিচয়।
আমার নাম সুমন দাস, পাবলিকেশন ডিপার্টমেন্ট।